A very good evening to everyone. আজকে আমরা 15ই ডিসেম্বর 2024-এর ল্যাঙ্গুয়েজ 2 এর প্রশ্ন উত্তর আলোচনা করব। সকল পরীক্ষার্থীদের জন্য এটা খুবই উপকারী হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, দেখুন এটি হচ্ছে এল প্রশ্নপত্র, তাহলে কোড নাম্বার হচ্ছে এল এবং এটা পেপার 2 এর প্রশ্ন আলোচনা করব আমরা। পেপার 2 এর ল্যাঙ্গুয়েজ 1 হিসাবে যারা বাংলা নিয়েছেন, তাহলে যেসব পরীক্ষার্থী বাংলাকে ভাষা 1 বা ল্যাঙ্গুয়েজ 1 হিসেবে নির্বাচিত করেছেন তাদের জন্য 91 থেকে 120 এই যে প্রশ্ন উত্তর, এগুলো আমরা এখন আলোচনা করব। ল্যাঙ্গুয়েজ 1 কি লেখা আছে দেখুন, আমি আগেও বলেছি ল্যাঙ্গুয়েজ 1-এ কি থাকে, একটি গদ্য থাকে এবং একটি পদ্য থাকে। তাহলে এখানে আমরা কি দেখছি, প্রথমে একটি গদ্যকে দেখতে পাচ্ছি। কি বলা হয়েছে, আমরা যেভাবে শেক্সপিয়ারের হ্যামলেটকে পাই তা 1601-এর, তবে প্রায় একই রকমভাবে সামান্য কিছু বাদ দেওয়া অবস্থায় নাটকটির অভিনয় 1600-তে হয়েছিল, 1599-এর শেষ দিকেও হতে পারে। আর 400 বছর পরে ইংল্যান্ড থেকে ভৌগোলিকভাবে অনেক দূরে পশ্চিমবঙ্গ নামধেয় একটি প্রদেশ রাজ্যের সাধারণ মধ্যবিত্তর এক বাঙালির কাছে এ নাটকের কোন প্রাসঙ্গিকতা আছে কি? শিল্পের কারণের কথা বলছি না, যদিও একজন ইংরেজ কবি এলিয়টের কাছে নাটকটি শৈল্পিকভাবে ব্যর্থ বলেই প্রতিভাত হয়েছিল। বাঙালিদের শেক্সপিয়ার পাঠ আজকের নয়, ঔপনিবেশিক উত্তরাধিকারী বলা চলে। আগেকার দিনের সাম্রাজ্যবাদ এখনকার নতুন সাম্রাজ্যবাদ বিশ্বায়নের মতো এত নিশ্ছিদ্র ছিল না। হয়তো প্রযুক্তি, তথ্য প্রযুক্তির এই ভয়াবহ বিকাশ না থাকায় অনেক ফাঁক ফোকর থেকে যেত। ওই ফাঁক দিয়েই ঔপনিবেশিক বাস্তবেও আলো আসত। ব্রিটিশরা নিজেদের স্বার্থে যে ধর্ম সম্পর্কহীন শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন তাতে ওই আলো প্রতিফলিত হতো। সেই আলোরই একটি উদ্ভাস শেক্সপিয়ার। আর যে রাজনৈতিক ও নৈতিক শৃঙ্খলে ঔপনিবেশিক সাহিত্য পাঠ ও শিক্ষাকে বাঁধবার চেষ্টা শাসকেরা করেছিলেন, শেক্সপিয়ারের নাটক তার বাইরে টেনে নিয়ে যায় বারবার। আমাদের পশ্চিমে কেন্দ্রিক সাহিত্য পাঠ তত্ত্বকথায় অবশ্যই শেক্সপিয়ারের পাঠ খণ্ডিত হয়েছে, একথা ঠিক। ব্যাসল জোন্স উইলসন বাইট বা এলিট, ফ্রান্সিস ফার্গুসন, ডোভার উইলসন বা আরও অনেকের হ্যামলেট পাঠে নিশ্চয়ই আমরা উপকৃত। কত দিক থেকে শেক্সপিয়ারের এই নাটককে দেখা যায় সেটাও এসব আলোচনায় স্পষ্ট। কিন্তু ওই আলোচনার সংযোগে আমাদের শেক্সপিয়ারের, আমাদের হ্যামলেটকে কি পেয়েছি? থিয়েটারে হ্যামলেটের নানা ভাষ্য, চলচ্চিত্রেও কিন্তু এই যুগসন্ধির চরিত্রটি আমাদের মনন, আবেগ, আমাদের জিজ্ঞাসায়, আমাদের চতুর্দিকের বাস্তবের মধ্যে কি এসেছে? যেমন করে প্রত্যক্ষত মেট্রোপলিটন সংস্কৃতি তার ব্যবহার, তত্ত্ব ও মানসিকতার কর্তৃত্বে দূর অঞ্চলকে ঔপনিবেশিক যুগে নিয়ন্ত্রিত করত, আজও হয়তো অন্তরালে পরোক্ষে তেমন করেই করে থাকে। আমাদের সাহিত্যপাঠের ক্ষেত্রেও তাই সত্য। তাই তো যে উপন্যাসিক বাংলা উপন্যাসে দেশীয় উপন্যাসায়নের প্রধান প্রবক্তা, তিনি বলে ফেলেন তত্ত্বের কোনো দেশকাল নেই, তত্ত্ব যেন স্বয়ম্ভু। হ্যামলেটের এই চতুর্শতবার্ষিকীতে এ নাটককে আমাদের ভাষ্যে নিতে হয়। এ কাজ তিনিই পারেন যিনি শেক্সপিয়ারের অভিজ্ঞ এই মহানাট্যকারের পশ্চিমী ব্যাখ্যার সঙ্গে পরিচিত। আমাদের মতো সাধারণ পাঠকের পক্ষে এই কাজ প্রায় অসম্ভব। আমরা শুধু এটুকুই বলতে পারি, 400 বছর আগেকার পাঠকের মধ্যে কি খুঁজে পাই আমাদের বাস্তবকে? এই দুস্থ তৃতীয় বিশ্বের সংলাপ যেন ধ্বনিত এই নাটকে। তত্ত্বের কাছে শিল্পের জিত বোধ হয় এখানেই। দেশ কাল পেরিয়ে সে আসতে পারে অনেক কাছাকাছি। শিল্পের নির্মাণের রহস্যের এই প্রতীকী তাৎপর্যই তো তাকে অনন্য করেছে। খুব একটা ইন্টারেস্টিং গদ্য নয়, তাও আমাদেরকে দেখতে হবে যে এর কোশ্চেনগুলো কি। এটা তো আমরা গদ্যগুলো পড়লাম, এরপর আমরা কি পড়ব, এই গদ্য থেকে কি কি কোশ্চেন আনসার এসছে। দেখুন, ফার্স্ট হচ্ছে 91। এখানে বলা হয়েছে এই যে গদ্যটি তার বিষয়বস্তু কি। প্রথমে আছে কি, হ্যামলেট নাটকের বিশেষ প্রাসঙ্গিকতা, হ্যামলেট নাটকের শৈল্পিক প্রভাব, হ্যামলেট নাটকের নির্বিশেষে প্রাসঙ্গিকতা এবং হ্যামলেট নাটকের ঐতিহাসিক প্রভাব। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে আমরা হ্যামলেট নাটকের বিশেষ প্রাসঙ্গিকতা পাচ্ছি, কারণ সেই প্রসঙ্গেই পুরো গল্পটা কিন্তু আলোচিত হয়েছে। তারপরে হচ্ছে পুরানো সাম্রাজ্যবাদ নিশ্ছিদ্র ছিল না এবং সেই ছিদ্রগুলি ছিল তৃতীয় বিশ্বের পক্ষে কী রকম, লজ্জাজনক, বেদনাদায়ক নাকি আশীর্বাদ স্বরূপ নাকি অভিশাপ স্বরূপ। দেখুন, একটু আগেই আমরা লাইনটা পড়লাম যেখানে একটা হেল্পের কথা হচ্ছিল, মানে আশীর্বাদজনক। তারপরে বলছে লেখকের মতে বিশ্বায়ন ঔপনিবেশিক শাসন ব্যবস্থার চেয়ে এটার উত্তর কি হবে? বেশি উদার নাকি বেশি ভয়ানক, কম শৃঙ্খলাবদ্ধ নাকি কম পাশ্চাত্য কেন্দ্রিক? দেখুন এটার উত্তর হবে কিন্তু বেশি ভয়ানক। এক্ষুনি আমরা এটা বললাম। আমাদের শেক্সপিয়ার পাঠ খণ্ডিত হয়েছে কারণ আমাদের পশ্চিম কেন্দ্রিক তত্ত্ব নির্ভরতা নাকি আমাদের ধর্ম নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা? এটার কি? এটা হচ্ছে এটাই ঠিক। আমাদের কিন্তু ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা নয়, ইংরেজদের আমলে সেটা ছিল, এটা কিন্তু ভুল। ঠিক হচ্ছে আমাদের পশ্চিম কেন্দ্রিক তত্ত্ব নির্ভরতা। তাহলে এ হচ্ছে ঠিক আর বি হচ্ছে ভুল। তাহলে 94-এর হচ্ছে অপশন নাম্বার 4। যাদের এইটা একটু ইন্টারেস্টিং নয় গদ্যটা, তো আরও আপনারা এক দুবার পড়ে নেবেন, তাহলে আরও সুবিধা হবে। 95, গদ্যাংশের উপসংহার পর্বে লেখক কি জানতে চেয়েছেন? তত্ত্বের কোনো দেশকাল নেই, শিল্পের আছে। তত্ত্ব দেশকালের অধীন, শিল্প নয়। হ্যাঁ, এটাই তিনি বলছিলেন যে তত্ত্ব মানে সে যদি ইংলিশ মানে শেক্সপিয়ারই হোক বা যেখানেরই কোনো গল্প হোক স্টোরি হোক, দেখবেন মানে একটা কথা আছে না, বিদ্বান সর্বত্র পূজ্যতে, সেই রকমই তত্ত্ব যেটা সেটা দেশ বা কালের অধীন, শিল্প কিন্তু নয়। সেই ব্যাপারটা হচ্ছে এখানে গদ্যাংশের উপসংহার পর্বে কে জানতে চেয়েছেন? লেখক জানতে চেয়েছেন। 95-এরটা হচ্ছে 3। এখানে কি বলেছে? পশ্চিমী তাত্ত্বিকদের হ্যামলেট বিষয়ক লেখাগুলি আমাদের পড়া দরকার। তার কারণ কি? তার কারণ হচ্ছে এগুলি আমাদের নাটকটিকে নানা দিক থেকে দেখার সুযোগ করে দেয়। একদম ঠিক। এগুলি আমাদের নাটকটিকে নিজেদের মতো করে দেখার সুযোগ করে দেয়। না, এটা নয়, কারণ এ হচ্ছে ঠিক এবং বি হচ্ছে ভুল। 96-এরটা হচ্ছে 1। 97, লেখক এই রচনায় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছেন এবং সেই প্রশ্নটি কি, এবং তার উত্তরও দিয়েছেন, কিন্তু তার উত্তর খোঁজার দায়িত্ব শেক্সপিয়ার অভিজ্ঞদের হাতে ছেড়ে দিয়েছেন, কিন্তু তার উত্তর খোঁজার দায়িত্ব সাধারণ পাঠকের হাতে ছেড়েছেন নাকি পশ্চিমী তাত্ত্বিকদের হাতে ছেড়েছেন? তিনি যিনি লেখক তিনি কার উপর ছেড়েছেন? যারা শেক্সপিয়ারের অভিজ্ঞদের হাতে ছেড়েছেন। তাহলে 97-এরটা হচ্ছে অপশান নাম্বার 2। 98, দেশীয় উপন্যাসায়নের প্রধান প্রবক্তা। এবার দেখুন এখান থেকে আপনাদের আরও সোজা মনে হবে, যেহেতু এখানে গ্রামার লিখছে, যে প্রবক্তা শব্দের অর্থ কোনটা নয়। প্রবক্তা মানে কি, যে কথাটা বলছে সেটা হচ্ছে সুবক্তা হতে পারে বা হচ্ছে উদ্ভাবক হতে পারে, ব্যাখ্যাতাও হতে পারে, মানে যিনি ব্যাখ্যা করছেন, যিনি উদ্ভাবক বা যিনি হচ্ছে সুবক্তা। তাহলে কোনটি নয়? সেটা হচ্ছে প্রতিপক্ষ। প্রতিপক্ষ মানে কি, যেরকম কুইজে হয় এটা এগেনস্ট ওইটা, তো প্রতিপক্ষ হচ্ছে প্রবক্তা শব্দের অর্থ নয়। 99-এ কি বলছে? গদ্যাংশের প্রথম পংক্তিটি আমরা যেভাবে থেকে এতটা, এটা কোন বাক্যের দৃষ্টান্ত? তাহলে দেখুন আমরা একবার প্রথম লাইনটা দেখে নিই। প্রথম লাইনটাতে কি ছিল?
প্রথম লাইন ছিল আমরা যেভাবে শেক্সপিয়রের হ্যামলেটকে পাই 1601-এর, তবে প্রায় একই রকমভাবে সামান্য কিছু বাদ দিয়ে নাটকটির অভিনয় 1600-তে হয়েছিল। আচ্ছা, হ্যামলেটকে পাই তা 1601-এর। এবার এটাকে কি বাক্য বলা হয়েছে সেটাই ছিল মনে হয়। হ্যাঁ, সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য নাকি মিশ্র বাক্য? আগের দিনও কিন্তু একটা কথা এসেছিল, এই মানে বাক্য থেকে প্রশ্ন এসেছিল। তাহলে এটি তো সরল বাক্যও নয়, এটি যৌগিক বাক্যও নয়, তাহলে এটা কি? এটা হচ্ছে জটিল বাক্য। এরপরে আমরা একটা পোয়েম দেখে নেব যেটা 100 থেকে 105 পর্যন্ত আছে। হারিয়ে গেলে মা গো আমার আলোর সরোবর, বুক আঁধারে মুখ ডুবিয়ে কাঁদুক এখন ঘর। ভাঙুক এবার কোটি কণ্ঠ করুণ অবসাদ, ঝরুক যতই চোখে মুখে শীতল নদীর হাত। রাখবে না কেউ তুমি তো আজ সুদূর ব্যবধান, বিশাল আকাশ পুড়ছে ঘরে প্রভাত বেলার গান। তোমার কোলে মাথা রেখে শোলক সোনা মন, পাড়ি দিত গহন সাগর ভালোবাসার ধন। আলোর মালা স্বপ্ন চোখে আলোর অন্বেষণ, তোমার চোখেই দেখেছিলাম আকুল প্রসবন। তোমার আলোয় পথ ভেঙেছে অন্ধকারের পার, এরই মধ্যে আলোর ভাসান অপার অন্ধকার। আমি তোমার আলোয় মাগো অবিশ্বাসী স্বর, কেঁদে উঠল তোমার আলোয় আমার কৃপণ ঘর। শরিক হতে পারল না আর রাতের মোহনায়, দিনের আলো ডুব দিল ওই প্রবল অনীহায়। বইছে হাওয়া এলোমেলো ভাঙছে বুঝি ঘর। তাহলে এই ছিল আমাদের কবিতাটি। এবার কবিতা থেকে কিছু কোশ্চেন দেখে নেবো আমরা। প্রথম কোশ্চেন কি বলছে যে কবিতাটিতে মূলত কি প্রকাশ পেয়েছে? কোনো রাজনৈতিক পরাধীনতার যন্ত্রণা, দেশ বিভাগের যন্ত্রণা, ব্যক্তিগত মাতৃবিয়োগের যন্ত্রণা নাকি দারিদ্র্যের যন্ত্রণা? দেখুন, কবিতাটা যখন পড়ছিলাম আরও ভালো করে যদি পড়া হয়, এখানে কি বলতে চেয়েছে যে হারিয়ে গেল মা গো আমার আলোর সরোবর, মানে এইটা হচ্ছে এই কবিতাটা হচ্ছে যখন দেশ ভাগ হয়েছিল সেই সম্পর্কে কিন্তু লেখা। এই কবিতাটা আমি আগেও আরেকবার পড়েছি। তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে কবিতাটিতে মূলত কি প্রকাশ পেয়েছে? তাহলে কবিতাটিতে মূলত দেশ বিভাগের যে যন্ত্রণা সেটা প্রকাশ পেয়েছে। নেক্সট আমরা পরের কোশ্চেন দেখব, 101 নম্বর প্রশ্ন, আলোর অন্বেষণ তোমার চোখেই দেখেছিলাম, এর সর্বাধিক গ্রহণযোগ্য অর্থ কী? তোমার জন্যই জেগে উঠেছিল স্বাধীনতার আকাঙ্ক্ষা, তোমার জন্যই জেগে উঠেছিল সামাজিক প্রতিপত্তি, না প্রতিপত্তি লাভের আকাঙ্ক্ষা নয়, তোমার চোখেই দেখেছিলাম পারমার্থিক মুক্তি লাভের আকাঙ্ক্ষা, তোমার মাধ্যমে জেগে উঠেছিল ব্যক্তিগত সমৃদ্ধি তো একদমই নয়। তাহলে দেখুন, ব্যক্তিগত সমৃদ্ধি বা সামাজিক প্রতিপত্তি কখনোই নয়। তাহলে আলোর অন্বেষণ মানে কিসের এখানে অন্বেষণ করা হচ্ছে? স্বাধীনতার অন্বেষণ। তাহলে কি অপশন নাম্বার 1।
102, তুমি তো আজ সুদূর, ব্যবধান বিশাল আকাশ। কবি এবং তার মায়ের মধ্যে আকাশ প্রমাণ এই যে দূরত্ব সৃষ্টি করেছে সেটা কে? প্রাকৃতিক শক্তি, জনশক্তি, ঐশ্বরিক শক্তি নাকি রাজনৈতিক শক্তি? কিসের জন্য দেশ ভাগ হয়েছিল? রাজনৈতিক আলোড়নের জন্যই। তাহলে অপশন নাম্বার 4। ভাঙছে বুঝি ঘর, এখানে ঘর শব্দটির উদ্দিষ্ট অর্থ কি? রাজনৈতিক অধিকার ভেঙে যাচ্ছে, সামাজিক প্রতিষ্ঠা ভাঙছে, জন্মগত আত্মপরিচয় ভাঙছে নাকি বাসস্থান ভাঙছে? এখানে কি ভাঙছে? যখন দেশ বিভাগ হয়ে গেছিল, কেউ পূর্ববঙ্গে চলে গেছিল, আবার কেউ আমাদের ভারতে ছিল। তাহলে এখানে কিসের ভাঙছিল? মানে এই যে জন্ম, মানে ভাঙছে বুঝি ঘর মানে কি জন্মগত যে আত্মপরিচয় ছিল, যে we all R Indians আমরা ছিলাম, কিন্তু তারপর থেকে কি হলো? দেশ ভাগ হয়ে গেল। তাহলে আমাদের জন্মগত আত্মপরিচয় সেটা হচ্ছে এখানের অর্থ। এরই মধ্যে আলোর ভাসান, এর অর্থটি কি? ভূমিষ্ঠ হতেই কবির মাতৃবিয়োগ? না, এখানে তো দেশকে মা হিসেবে তুলনা করা হচ্ছে। জীবন সম্পূর্ণ হতেই মৃত্যুর ছায়া, স্বাধীনতা পেতেই মানুষের যে দেশত্যাগ, এই জিনিসটাই কিন্তু এখানে বলা হচ্ছে। স্বাধীনতা পেতে যে মানুষ দেশত্যাগ করেছিল, মানে অপশন নাম্বার 3। তারপরে কবিতাটি স্বরবৃত্ত ছন্দে রচিত। অনেক জায়গায় কিন্তু এটা আসে যে কোন ছন্দে রচিত। আমরা যখন 2021, 2019 বা 18-র যে পদ্যগুলো দেখব সেখানে আমরা পাবো যে এটি কোন ছন্দে রচিত, সেই রকম প্রশ্ন আসে। এখানে প্রশ্ন এসেছে এর প্রতিটি পংক্তি বা চরণের শেষে আছে একটি করে অপূর্ণ পর্ব, সেই অপূর্ণ যে পর্বটা সেটা কত মাত্রার সেটা বলতে বলা হয়েছে। আমরা কবিতাটা যদি একবার দেখি, এখানে কি কি লেখা আছে, এই যে এখন ঘর, অবসাদ, হাত, ব্যবধান, গান, ধন, অন্বেষণ, প্রসবন, এই যে লাস্টেরগুলো। তাহলে কোশ্চেনে কতগুলো মাত্রা দেওয়া ছিল? 1 মাত্রার, 2 মাত্রার, 3 মাত্রার নাকি 4 মাত্রার? তাহলে আমরা কতগুলো মাত্রার পাচ্ছি? একটি করেই কিন্তু মাত্রার আমরা লাস্ট অপূর্ণ পর্বগুলো পাচ্ছি। তারপরে 106 থেকে 120 আপনাদের জন্য আরও সহজ হবে, কারণ এখানে আমরা পাবো ল্যাঙ্গুয়েজ পেডাগোগির কোশ্চেন। 106 বলা হচ্ছে নিচের কোন মন্তব্যটি ভাষা শিখন সম্পর্কে সঠিক? ভাষা শিখন আর অর্জন আমরা পড়েছি, তাহলে ভাষা শিখন কেবলমাত্র পাঠ্যপুস্তক পড়ার মাধ্যমেই ঘটে? কখনোই না, আমরা আশেপাশ থেকেও এটা শিখতে পারি। মুদ্রণ সমৃদ্ধ পরিবেশ ভাষা শিখনকে ত্বরান্বিত করে, এটা কিন্তু ঠিক।
বিজ্ঞান ও গণিত শিখনে ভাষা শিখনের প্রয়োজন নেই, এটা ভুল। ভাষা শিখন অসচেতনভাবেই ঘটে, এটাও ভুল, কারণ ভাষা অর্জন হচ্ছে অসচেতনভাবেই ঘটে। অপশন নাম্বার 2 হবে সম্পর্কে সঠিক। মুদ্রণ সমৃদ্ধ পরিবেশ, মানে বাংলা ভাষা শেখার জন্য আমাদের কাছে যদি একটা বাংলা বই থাকে তাহলে কি হবে, সেটা ভাষা শিখনকে আরও ত্বরান্বিত করবে, মানে আরও গতিময়তা বা গতিশীল করবে। কান্না, কুইং ও ব্যাবলিং এসব দৃষ্টান্ত ভাষা শিখনের কোন স্তরের? এটা হচ্ছে আপনারা জানেনই, এটা হচ্ছে প্রাক ভাষাতাত্ত্বিক স্তরের মধ্যে পড়ে হচ্ছে কুইং, ব্যাবলিং এগুলো সমস্ত কিছুই। তারপরের কোশ্চেন, গর্বিত ক্লাসরুমে তার বন্ধুদের সঙ্গে হিন্দিতে কথা বলছিল। আচ্ছা, গর্বিত হচ্ছে কোনো একটা স্টুডেন্ট, কিন্তু শিক্ষক ডাকতেই সে ইংরেজিতে উত্তর দিল। এটি একটি কিসের দৃষ্টান্ত? তাহলে সে ক্লাসরুমে বন্ধুদের সঙ্গে কিসে কথা বলছিল? হিন্দিতে। তারপরে যখন তার শিক্ষক তাকে ডাকলো সে ইংরেজিতে উত্তর দিল। তাহলে এই জিনিসটা কি? এই জিনিসটাকে কি বলা হয়? দেখুন এটাকে কি করছে, সে হিন্দি থেকে ইংলিশে সুইচ করে যাচ্ছে। তাহলে এই জিনিসটাকে কি বলা হয়? 108 নম্বরের অপশন নাম্বার 4, এটাকে বলা হচ্ছে কোড সুইচিং। সে ফার্স্টে হিন্দিতে বলছিল, তারপরে হয়তো তার স্যার তাকে ইংলিশে কিছু বললো, তখন সে ইংলিশে কথাটা বললো, তাহলে সে ল্যাঙ্গুয়েজটাকে সুইচ করলো। তো অ্যান্সার হচ্ছে কোড সুইচিং। পরের কোশ্চেন, নিচের কোন পরিভাষাটি ভাইগটস্কির সমাজ সংস্কৃতির তত্ত্বের সঙ্গে সম্পর্কিতই নয়? এর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে স্ক্যাফোল্ডিং, যেটি সম্পর্কিত, এটা থেকে অনেক কোশ্চেন আসে। সম্পর্কিত কোনটা নয় বলেছে। সামাজিক মিথস্ক্রিয়া খুবই বেশিভাবে সম্পর্কিত, স্ক্যাফোল্ডিংও সম্পর্কিত, জোন অফ প্রক্সিমেটাল ডেভেলপমেন্টও হচ্ছে এর সাথে সম্পর্কিত। আরেকটা কি, মোর নলেজেবল আদার, দেখবেন MKO, এটাও কিন্তু ভাইগটস্কির সঙ্গে সম্পর্কিত। কোনটি সম্পর্কিত নয়? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, এটা কার সাথে সম্পর্কিত? এটা হচ্ছে নোয়াম চমস্কি। আমরা যাচ্ছি নেক্সট কোশ্চেনে, যেটা বলা হচ্ছে 110, সব পাঠ্যক্রম শিখন ফলের কথা বলে, অর্থাৎ পাঠ্যক্রম বলে কি কি হতে পারে? পাঠ্যপুস্তকের অন্তর্গত বিষয়বস্তুকে গুরুত্ব প্রদানের কথা, শিক্ষার্থীদের আচরণগত পরিবর্তন সাধনের কথা, সমস্ত পরিচ্ছেদ বা পাঠ্যাংশ সম্পূর্ণ করার কথা, শিক্ষকের শিক্ষণ পদ্ধতি পরিবর্তনের কথা।
এটা আমরা লার্নিং আউটকাম মানে কি জানি, স্কুলে গিয়ে কোনো একটা স্টুডেন্ট কি শিখছে, তার মধ্যে বা তার আচরণের মধ্যে কি পরিবর্তন দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে লার্নিং আউটকাম। তাহলে একটা স্টুডেন্টকে স্কুলে পাঠানো হয় আচার আচরণ, ভদ্রতা, নম্রতা এসব শেখানোর জন্য, তাহলে এটাই হচ্ছে লার্নিং আউটকাম। তাহলে আমাদের অপশন কোনটা হবে? Option number 2। Telephone যোগাযোগ তালিকা থেকে একটি ফোন নাম্বারকে খোঁজা হলো, এটি কিসের উদাহরণ? টেলিফোন যোগাযোগ তালিকা মানে বুঝতেই পারছেন, সেখানে প্রায় 30-40টা নাম্বার দেওয়া আছে, সেখান থেকে পার্টিকুলার 10টা ডিজিটের একটা ফোন নাম্বার খুঁজছে। তাহলে কি সে জাস্ট একটা সার্ভে করলো, জাস্ট উপর উপর দেখে নিল, নাকি একদম খুঁটিয়ে দেখলো? তাহলে এটার উত্তর কি হবে? স্ক্যানিং করা, মানে একদম খুঁটিয়ে সে দেখলো যে পুরো 10টা ডিজিট মিলছে নাকি মিলেনি। তারপরের কোশ্চেন 112, শিশুদের নতুন শব্দের অর্থ মুখস্থ করানোর বদলে প্রসঙ্গের প্রেক্ষিতে সেটির অর্থ বোঝানো হচ্ছে, সেটাকে আমরা কি হিসেবে দেখব? শিশুরা অনেক সময় বিভ্রান্ত বোধ করে, শব্দটি আরও ভালোভাবে বুঝতে সুবিধা হয়, মুখস্থ বিদ্যাকে শক্তিশালী করে, সময় নষ্ট হয়। এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে যে অপশন নাম্বার 3 আর 4 এই দুটো তো কখনোই হবে না। তাহলে কি বলেছে, প্রসঙ্গের প্রেক্ষিতে মানে কোনো একটা ছবি দেখিয়ে বোঝানো হচ্ছে বা ঠিকঠাক করে ওটা বোঝানো হচ্ছে, ওটাকে দেখানো হচ্ছে, যেটা TLM এর সাহায্যে আমরা যেটাকে বোঝানো বলি। মুখস্থ করানোর বদলে যদি এভাবে পড়ানো হয় তাহলে কি হবে, সে শব্দটিকে আরও ভালোভাবে বুঝতে সুবিধা হবে। 113, লেখক নিজেই যখন একটি চরিত্র হিসেবে অথবা চরিত্র না হয়েও কোনো গল্পকে বর্ণনা করেন তখন সেই লিখনের ধরনটিকে কি বলা হয়? তাহলে এটাকে আমরা কি বলি? এক্সপোজিটরি নাকি বর্ণনাত্মক, প্রেরণাত্মক নাকি বিবরণাত্মক? এটা দেখবেন অনেক সময় আমরা ইংলিশে পড়ে এসেছি ক্লাস 7 8 9-এ, 8 9 এইসবে, যে the narrative মানে যিনি লিখছেন তিনি কি বলতে চাইছেন। তাহলে লেখক নিজেই যখন চরিত্র হিসাবে বা চরিত্র না হয়েও একটি গল্প, যেমন আমরা আগের দিন যেটা বললাম 14 ডিসেম্বরে যেটা আমরা পড়েছিলাম, তো সেটা কি? সেটা হচ্ছে বিবরণাত্মক, মানে একজন লেখক জাস্ট বিবরণী দিয়ে যাচ্ছেন। 114, এটা নিয়েও আমার একটা শর্ট ভিডিও আছে, এই 113 নম্বরে যেটা আছে। 114, আপনি আপনার ক্লাসে সর্বাধিক শিক্ষার্থীর অংশগ্রহণকে নিশ্চিত করতে চান, এর জন্য আপনি কোন পদ্ধতিটি অনুসরণ করবেন? মানে কি করলে অনেক বেশি স্টুডেন্ট সেটাতে পার্ট নেবে? মডেল রিডিং, আদর্শ পাঠ অনেকেই নিবে না, কেউই পড়তে চায় না। ডেমনস্ট্রেশন, কাউকে বলা হলো যে এই জল দূষণ বা নাইট্রোজেন চক্র এর উপরে পড়াও, পড়াবে না। আবৃত্তি খুব কম জন করবেন, কিন্তু ডিসকাশন করতে বলুন, আলোচনা, কোনো একটা টপিকে যদি আলোচনা করতে বলা হয় মানে শেষই হবে না সেই আলোচনা। তাহলে বেশির থেকে বেশি শিক্ষার্থীর অংশগ্রহণের জন্য কি নিশ্চিত করা হবে? আলোচনা। নেক্সট কোশ্চেন, শোনার সময় একজন শ্রোতা বিস্তারিত খুঁটিনাটি শোনার ভিত্তিতে সমগোত্রীয় জিনিসগুলি এবং বাক্যের শব্দবিন্যাস ক্রমটি শনাক্ত করে। শ্রবণের এই প্রক্রিয়াটি হচ্ছে। তাহলে এখানে কি বলা হচ্ছে? শোনার সময় একজন শ্রোতা বিস্তারিত খুঁটিনাটি শোনার ভিত্তিতে সমগোত্রীয় জিনিসগুলি এবং বাক্যের শব্দবিন্যাস ক্রমটিকে শনাক্ত করছে। তাহলে কি আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, একে কি বলা হবে? বটম আপ প্রক্রিয়া। নেক্সট হচ্ছে 116, ছোট গল্প পড়ার সময় নিচের কোনটি পঠনকালীন কার্য হিসেবে গণ্য হবে? গল্পের ঘটনাবলী পূর্বানুমান করার জন্য শিক্ষার্থীরা আলোচনা করবে, শিক্ষার্থীরা যুগ্মভাবে কাজ করবে এবং পালা করে পাঠ করবে, শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কবির জীবনী আলোচনা করবে, শিক্ষক শিক্ষার্থীদের নতুন শব্দের অর্থ জিজ্ঞেস করবেন এবং সেগুলি ব্যবহার করে বাক্য রচনা করার উৎসাহ যোগাবেন। তাহলে ছোট গল্প পড়ার সময় নিচের কোনটি বেশি উপযোগী হিসাবে মনে হবে? কোনটি মনে হবে? যখনই দেখবেন কোনো পালা করে পাঠ করছে কিংবা অনেকজন মিলে বা যুগ্মভাবে কাজ করবে, তাতে কিন্তু বেশি অ্যাক্টিভ মানে পঠনকালীন যে কার্য সেটা হিসেবে গণ্য করা হবে। তারপরে হচ্ছে 117, ক্লাসে আপনি কোনো প্রশ্ন জিজ্ঞাসা না করে শিক্ষার্থীদের একটি ছোট পাঠ পড়তে দিলেন এবং সেটার উপর তাদের প্রশ্ন তৈরি করতে বললেন। এখানে আপনার উদ্দেশ্য কি? একটা ছোট পাঠ পড়তে দিলেন এবং সেটার উপর তাদের প্রশ্ন তৈরি করতে বললেন। শিক্ষার্থীদের উপযুক্ত প্রশ্নপত্র রচয়িতা তৈরি করা, যেটা কখনোই নয়। আপনার প্রশ্নপত্র রচনায় তাদের সাহায্য নেওয়া, এটাও নয়। প্রশ্নপত্র রচনা যে কত কঠিন সেটা শিক্ষার্থীদের উপলব্ধি করানো, এটাও নয়। শিক্ষার্থীদেরকে বিশ্লেষণাত্মক মানে অ্যানালাইটিক্যাল বা বৈচারিক চিন্তনের বিকাশ ঘটানো, এটা কিন্তু ঠিক। মানে এই জায়গাটা পড়ে কি কোশ্চেন হতে পারে সেটা যেন তারা বুঝতে পারে। তাতে কি হবে? তাদের একটা ক্রিটিক্যাল থিঙ্কিং বা বৈচারিক ক্ষমতারও বিকাশ ঘটবে এবং তারা বিশ্লেষণাত্মক ক্ষমতারও তাদের বিকাশ ঘটবে।
লাস্ট কিছু প্রশ্ন, 118, ভাষাগত মূল্যায়নের লক্ষ্য কি পরিমাপ করা? প্রতিটি শিক্ষার্থী তার সহপাঠীদের তুলনায় কতটা শিখেছে। এই যে তুলনায় কতটা শিখেছে, এই কথাটা কিন্তু একেবারেই ভুল, নিজের সাথে তুলনা করা উচিত, তাহলে এই অপশানটা নয়। শিক্ষার্থীদের সামগ্রিক অথবা ক্রম যৌগিক অর্জন মানে সামেটিভ যেটা অ্যাচিভমেন্ট, সেটা ভাষাগত মূল্যায়নের লক্ষ্য নয়। নেক্সট হচ্ছে শিক্ষার্থীদের ভাষা অর্জনের সাফল্য, শিক্ষার্থীদের ভাষিক কুশলতা, এই যে প্রফিসিয়েন্সি, অ্যাকিউরেসি, এগুলোই হচ্ছে বা সাবলীলতা যেটা, সেটাই কিন্তু ভাষাগত মূল্যায়নের মূল লক্ষ্য। তাহলে কি এর হচ্ছে অপশন নাম্বার 4। শিক্ষণ সহায়ক উপকরণ বা টিচিং এইডস ব্যবহারের উদ্দেশ্য কি? শিক্ষার্থীকে শিক্ষণ কর্মে নিমগ্ন রাখা, শ্রেণীকক্ষের বিশৃঙ্খলা যথাসম্ভবভাবে কমানো, শিক্ষার্থীদের শিখন ফলগুলির সর্বাধিক পুষ্টি সাধন, শ্রেণীকক্ষের প্রতি শিক্ষার্থীদের মনোযোগকে আকর্ষণ করা। এখানে কিন্তু অনেকের মনে হবে যে মনোযোগ আকর্ষণ করা, কিন্তু এর থেকেও ভালো আনসার হচ্ছে শিক্ষার্থীদের যে শিখন ফল মানে লার্নিং আউটকামস যেগুলো, সেটাকে সর্বাধিক পুষ্টি সাধন করা, মানে যাতে তারা সব দিক থেকে শিখতে পারে, সেই জন্যই টিচিং এইডস বা আমরা যে টিএলএম ইউজ করি তার ব্যবহার। লাস্ট কোশ্চেন, আপনার এক ছাত্রছাত্রী তার পছন্দের মতো একটি বই তুলে নিল, তারপর সেই বইয়ের গল্পটিকে ছবি অথবা আকার ইঙ্গিতের সাহায্যে নিজের মতো করে পুনর্ব্যক্ত করল, এটি স্পষ্টত কিসের লক্ষণ? আবির্ভাবমূলক পঠন পর্যায়, ধ্বনিতাত্ত্বিক, দেখুন সে কিন্তু কথাই বলছে না, তাহলে ধ্বনিতাত্ত্বিক নয়, বাক্যরীতিগতও কিন্তু নয়, বিবরণাত্মক, সে কি বিবরণ দিচ্ছে নাকি সে আবির্ভাব করছে? এখানে একটা গল্প লেখা আছে, আমাদের স্কুলে যেমন গল্প নয়, ধরুন কাউকে একটা ফলের নাম বলা হলো, সে হচ্ছে ফলের নাম বলবে না, জাস্ট কতগুলো লাইন বলতে পারে, এটা সবুজ রঙের হয়, এটা গরমকালে হয়, তখন হলে সেটা কিন্তু হতো বাক্যরীতিগত, বা যদি বিবরণ দেওয়া হতো তাহলে হতো বিবরণাত্মক। কিন্তু এখানে কি বোঝাচ্ছে, এখানে আকার এবং ইঙ্গিতের মাধ্যমে বোঝাচ্ছে, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে আবির্ভাবমূলক পঠন পর্যায়। তাহলে এই ছিল আমাদের টোটাল 30টা কোশ্চেন। নেক্সট পার্টে আমরা ল্যাঙ্গুয়েজ 2 হিসাবে বাংলা যে 15 ডিসেম্বর পেপার 2-তে এসেছিলো সেটা সম্পর্কে আলোচনা করব। কোনো ডাউটস থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।